বাবা, কষ্ট লজ্জা পেও না, শুরু করো।
আরে ভাই, বিপিএল শুরু হয়েছে, আমার দুইটা ছেলে বলে ওরা খুলনা টাইগার্স নাকি?
হুম।
আমি ওদের বললাম ওইটা তোমার নানা বাড়ি, তোমার দাদা বাড়ি হচ্ছে বরিশাল, তোমরা নিবে হচ্ছে বরিশাল, কারণ ফরচুন বরিশাল হচ্ছে দাদা বাড়ি। ঠিক না ভাই? ঠিক ঠিক।
ঠিক
তা তোরা কি করলি? তিনটা ম্যাচ হেরে গেলি। আরে ভাই, এত হারা মানুষ কেমনে হারে? আমি এখন এই দু ছেলের জন্য কিভাবে মুখ দেখাবো? ভাগ্যিস আমার মান সম্মান সাগরের মতো, দুই চার বালতি কমে গেলেও আমার কিছুই হয় না, তাই এখনো মুখ দেখাতে পারছি। ঠিক না ভাই? ঠিক ঠিক।
ঠিক
ভাই, বরিশালের মানুষের মন বড়, ওদেরও মন বড়, তাই ওরা এখনো দল ছেড়ে যায়নি। এরপরে যদি তোরা হেরে যাস তাহলে কি ওদের আমি ধরে রাখতে পারবো? পারবো না, ওরা দল ছেড়ে চলে যাবে। ভাই, সামনের ম্যাচে আমার ছেলে দুইটার কথা হলেও ওদের কথা চিন্তা করে একটু জিতে যা ভাই। সামনের ম্যাচের জন্য আসো আমরা স্লোগান দিই যেন বরিশাল সামনের ম্যাচে জিতে যায়। জোরে বলো, আরো জোরে, জিতবে কে?
বরিশাল। বরিশাল। বরিশাল।
আরো জোরে, জিতবে কে?
বরিশাল। বরিশাল।
হ্যাঁ, দেখ মাকে কিসের, ওটা তো নির্বাচনের সময় হয়েছে, তুই কখন কি বলতে হবে সেটা বুঝিস না? এখন বলবি বরিশাল, জিতবে কে?
বরিশাল। বরিশাল।
ঠিক আছে। এই, আমরা তো ক্রিকেটের ভিডিও করি, তুই একটা ফুটবল নিয়ে বসে আছিস কেন? হুম।